হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি মা ভাগ্নে বস্ত্রবিতানে। মা ভাগ্নে থেকে আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আজকে আমরা কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, একদমই নতুন latest model Ganga three piece. দেখেন প্রত্যেকটা কিন্তু আলাদা আলাদা কালেকশন, একদমই সবই লেটেস্ট।
সবগুলো ডিজাইনই আলাদা আলাদা, অনেকগুলো ডিজাইন আছেন এখানে।
অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন এবং ধৈর্য সহকারে প্রত্যেকটা দেখবেন, ঠিক আছে?
ভিডিও শেষ পর্যন্ত দেখবেন। দেখেন,
আমরা সাইড করে নিচ্ছি এক।
আমরা একটা একটা করে খুলে আপনাদেরকে দেখায় দেবো। এগুলো খুবই ইউনিক কালেকশন হবে, যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন। এখানে অনেক কালেকশন রয়েছে, দেখেন যেটা ভালো লাগে দ্রুত অর্ডার করেন। শুধু
এই যে দেখেন কত সুন্দর কাজ করা, দেখছেন? এগুলো কিন্তু প্রত্যেকটা গঙ্গা থ্রি পিসের রন্না সেম, আপনারা জানেন যারা নিয়মিত আমাদের ভিডিওগুলো দেখেন। আর গঙ্গার রন্নাগুলো কিন্তু ফুল পাঁচ হাত, খুবই ভালো প্রিমিয়াম কোয়ালিটি।
পাঁচ হাতের ওড়না।
এগুলো থাকতেছে আজকে একদমই হোলসেল রেট। আবারও দাম কমাই দিব, প্রাইস ড্রপ ভিডিওটায়, ঠিক আছে? এই যে এখানে কালেকশনগুলো রাখলাম,
আমরা একটা একটা করে দেখে নেব, যেটা আপনাদের ভালো লাগে দ্রুত স্ক্রিনশট দিয়ে নেবেন।
এই যে দেখেন একদমই ঠিক আছে, একদমই হোলসেল রেট।
বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা এই কালেকশনগুলো অর্ডার করতে পারবেন।
এগুলো কিন্তু একদমই পাইকারি দাম, খুচরা দাম না। এগুলো থাকতেছে একদমই অফার প্রাইস মাত্র সাতশো টাকা। আগে ছিল সাড়ে সাতশো, তারপরে হলো সাতশো বিশ, এবার একবারে দিয়ে দিচ্ছি সাতশো টাকা।
যেটাই নেবেন যেটাই নেবেন সাতশো টাকা। দ্রুত অর্ডার করতে হবে।
জি,
সারা বাংলাদেশ থেকে আপনারা এই কালেকশনগুলো নিতে পারবেন।
এই যে দেখেন,
দেখেন অনেক সুন্দর কালেকশন কিন্তু এটা। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন, যেটা দেখছেন সেটাই পাবেন ইনশাল্লাহ।
দাও খুলে দাও, ধরে দিলাম আবার।
সাতশো টাকায় আজকের সব কালেকশন থাকবে।
এই যে দেখেন, এগুলো সব থাকতেছে একদমই অফার।
স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। ডেলিভারি চার্জ হচ্ছে একশো পঞ্চাশ টাকা। একশো পঞ্চাশ টাকা পাঠিয়ে আপনারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন।
আবারও বলে দিচ্ছি, হোলসেল রেট মাত্র সাতশো টাকা,
মাত্র সাতশো, যেটাই নেবেন অনলি সাতশো। দেখেন যেটা দেখছেন সেটাই পাবেন সাতশো টাকা।
হোলসেল রেট মাত্র সাতশো টাকা।
অল্প দামের মধ্যে পেয়ে যাচ্ছেন আজকের এই কালেকশনগুলো।
আর নয় সাতশো পঞ্চাশ, সাতশো বিশ, খালি সাতশো। এগুলো কিন্তু ফুল পাঁচ হাত রন্না, একটারও রন্নায় কমতি নাই।
সবগুলো ওড়নাই একদম বড় এবং পাঁচ হাতের ওড়না। সবগুলো ওড়নাগুলোই খুবই কোয়ালিটি সম্পন্ন হবে। নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে।
দ্রুত স্ক্রিনশট দিবেন, দ্রুত আমাদেরকে পাঠিয়ে দিবেন, ডেলিভারি চার্জ দিয়ে অর্ডার কনফার্ম করবেন, কারণ এগুলা কালেকশন একদমই কম আমাদের কাছে।
থাকে না এই কালেকশনগুলো কিন্তু একদমই থাকে না।
মানে কারখানা থেকে যেরকম নিয়ে আসছি সেরকমই আছে।
যেটা ভাল লাগবে দ্রুত অর্ডার করবেন।
এটা লাগান দাও,
দেন দ্রুত দেন ভাইয়া। অনেক অনেক কালার আসছে। গঙ্গা এমনি থেকে অনেক বেশি ভাইরাল, তারপরেও আপনারা আরো অনেক নতুন ডিজাইন আজকের ভিডিওতে পেয়ে যাচ্ছেন। আশা করছি আপনারা খুবই ভালো ভালো কালেকশন আজকে পেয়ে যাচ্ছেন।
এটা একটা ডিজাইন, এটা একটা কালার, ঠিক আছে? এগুলো প্রত্যেকটা কিন্তু ব্যতিক্রম, আলাদা আলাদা, সবগুলোই আলাদা।
জি, প্রত্যেকটাই আলাদা আলাদা। শপের লোকেশন দিয়ে দেবো, কেউ যদি সরাসরি শপে আসতে চান চলে আসবেন।
যারা শপে আসবেন তারা অবশ্যই স্ক্রিনশট নিয়ে আসবেন এবং বলবেন যে আমরা ভিডিও আসছি।
দিছি সাতশো
সাতশো, অনলি সাতশো।
সাড়ে সাতশো, সাতশো বিশ দুটা প্রাইস রেঞ্জে গেছে, এবার একদম সাতশো টাকা লাস্ট কাল, একদম লাস্ট অফার।
লাস্ট, যা যত পিস লাগে তাড়াতাড়ি নিয়ে নেবেন।
আর এই সাতশো টাকার অফার কিন্তু বেশি দিন থাকবে না, আবারও বলে দিচ্ছি, যার যত পিস দরকার দ্রুত দশ তারিখের মধ্যে অফারটা লুফে নেবেন।
যার যত পিস দরকার দ্রুত অর্ডার করবেন। অনেক সুন্দর দেখেন, একদম কোয়ালিটি ফুল কিন্তু। যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। হোম ডেলিভারি, ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন।
সারা বাংলাদেশে এই হোম ডেলিভারি, টেকনাফ টু তেতুলিয়া যেখান থেকে নিতে চান সেখানেই আমরা কুরিয়ারের মাধ্যমে পাঠাই দিব, কোনো সমস্যা নাই।
সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন।
আর যারা আমাদের থেকে থ্রি পিস নিয়েছেন অবশ্যই কমেন্টে জানাই দিবেন কেমন কোয়ালিটি, আমাদের কোয়ালিটিগুলো কেমন, আমরা কি প্রোডাক্ট পাঠাই কিনা, এগুলো সব কিছুই কমেন্টে জানাবেন। আপনাদের প্রত্যেকটা কমেন্টের মতামতই আমাদের জন্য মূল্যবান।
জি, তাহলে আরো ভালো ভাইয়েরা বুঝতে পারবে যে আসলে কি টাইপের কালেকশন আপনারা চাচ্ছেন বা কেমন লাগবে।
এটা সিকোয়েন্স কাজ করা, এটাও কিন্তু সাতশো টাকা দিয়ে দিচ্ছি আপনি দেখেন।
মানে আজকের ভিডিওতে সবগুলোই কি সেম দাম?
হ্যাঁ এই দেখেন, এটা পুরো জামাই কিন্তু কাজ করা,
একদম।
দাম চেঞ্জ নাই, সবগুলোই সেম দাম।
এটাও সাতশো টাকা দিয়ে দিচ্ছি।
এটাও সাতশো।
রন্নাটাও কিন্তু অনেক সুন্দর, এই যে দেখেন পুরো পাঁচ হাতের জন্য নামাজের রন্না।
যার যেটা লাগে দ্রুত অর্ডার করেন, যেটা দেখছেন সেটাই পাবেন।
এই যে দেখেন, ঠিক আছে,
ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারবেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। সরাসরি চাইলে শপে আসতে পারেন এবং শপে এসেও কিন্তু আপনারা এই কালেকশনগুলো নিতে পারেন।
বল প্রিন্ট, বল প্রিন্ট প্রিন্টের
দেখেন অনেক সুন্দর।
মাল দেখেন এক খাসিটা আনজন্য আবার এই মুখে আসে আগে।
মাল এই দিক দিয়ে
দাম থাকছে মাত্র সাতশো টাকা। দামের কিন্তু চেঞ্জ নাই, আজকে সবই সেম দামে পেয়ে যাচ্ছেন। এই কারণে অর্ডার কেউ মিস করবেন না। যেটা যার ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন।
মাল সোজা করে ফেলাও সোজা।
শুধু স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারবেন।
হ্যাঁ এই যে এটাও এটাও সাতশো টাকা, জামার ওড়না দুটোই কাজ করে, এটাও কাটকের কাজ দেখেন, এটাও অফার দিয়ে দিছি।
কাটার মানে এটাও দিয়ে দিচ্ছেন সাতশো,
আমরা সব সময় ব্যতিক্রম কিছু নিয়ে আসার চেষ্টা করি আপনাদের জন্য।
এই যে দেখেন, এই যে ওড়না দুই পাশে কিন্তু কাজ করা আছে, এই যে ওড়নার কাজ করা, এই যে গলায় কাজ করা আছে, এই যে গলা, এটাও মাত্র সাতশো টাকা।
সাতশো টাকায়।
এটা দিয়ে দিছি আজকে অফার এগুলা
এটাও সাতশো। অফারে আজকে মানে দারুণ দারুণ কালেকশন পেয়ে যাচ্ছেন,
পুরা ধরা অফার একদম মাসের শুরুতে, জুলাই আন্দোলনের মাসের শুরুতে, জুলাইয়ের মনে করেন একদম উড়া ধরা অফার দিয়ে দিছি।
দেখেন।
অনেক সুন্দর। যেটা ভাল লাগবে দ্রুত অর্ডার করবেন, নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারবেন।
হলুদটা খুলে দাও, খুলে দাও।
প্রচুর কালার, প্রচুর ডিজাইন, একটার থেকে আরেকটা বেশি সুন্দর।
সব করবো সব।
দেখেন যেটা যার লাগবে দ্রুত অর্ডার করেন, যেইটা দেখছেন এটাই পাবেন, এখানে প্রতারিত হওয়ার কোনো অপশন নাই।
আর ভিডিওটা সবাই শেষ পর্যন্ত দেখবেন আপু, লাস্টে কিন্তু আরো ভালো ডিজাইন আছে।
আমাদের ভিডিওতে কিন্তু আমরা লাস্টের দিকে কিছু আকর্ষণীয় কালেকশন রাখি, ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য।
জি
যারা দেখেন তারা অবশ্যই আকর্ষণীয় কালেকশনগুলো
এই যে দেখেন,
বুঝতে পারবেন।
লুফে নেন, আর যারা প্রথম দিকেই শেষ করে দেন তাদের তো আর পুরোটা দেখতেও পারে না, তারা নিতেও পারে না।
এই যে অন্যটা আনকমন।
এই অনেক সুন্দর।
এই যে দেখেন লাস্ট ভিডিও
দাম থাকছে সবগুলোই সাতশো টাকা।
সাতশো।
শপের লোকেশন দিয়ে দিব, মা ভাগ্নে Bastrabitan, railway Alamin super market, Bogura. Phone নাম্বারটা zero one seven four zero one seven eight four seven six five one seven six. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।